খুলনা এবং চট্টগ্রামের ফাইনাল নিশ্চিত করার ম্যাচটা চলতি বিপিএল এর সবচাইতে নেইল বাইটিং ম্যাচ কিনা, সবচাইতে এক্সাইটিং ম্যাচ হলো কিনা, এটা নিয়ে তর্ক হতে পারে, কিন্তু ম্যাচের নায়ককে সেটা নিয়ে বোধহয় কোনো তর্ক নেই। আলিস আল ইসলাম সাত বলে সতেরো, ব্যথা পেয়ে মাঠ ছেড়ে উঠে গেলেন, শেষ বলে যখন চার রান দরকার মাঠে নামলেন, চার মেরে ম্যাচ জিতিয়ে দিলেন। ভাই, এর চেয়ে বড় নায়কোচিত আর কিছু হতে পারে? আরাফাত সানিকে আরেকটা বড় ক্রেডিট দিতে হবে। এই যে তেরো বলে আঠারো রান করে not out রয়ে গেলেন, যখন একশো তিরিশ রান বোধ হয় মোহাম্মদ মিঠুন আউট হলেন, তখন কে ভেবেছিল এই দুইজন বোলার মিলে ম্যাচটাকে জেতাবেন? বলা যেতে পারে একটা পর্যায়ে চিটাগং কিংস খুব সহজে হেসে খেলে জিতবে বলে মনে হচ্ছিল, যখন তাদের একশো পাঁচ রানে দুই উইকেট, কত আপনার আট ওভারে উনষাট রান দরকার, আট উইকেট হাতে, সেই ম্যাচটা যে এখানে আসবে কে ভেবেছিল? বাট খুলনাও দারুণ ফাইট করেছে। এই জন্য শুরুতে বলছিলাম যে এই বিপিএল এ বা চলতি বিপিএল এর সবচেয়ে এক্সাইটিং ম্যাচ কিনা। একটা ব্যাপার আপনি খেয়াল করে দেখেন যে যখন যেটা বলছিলাম যে আট ওভারে উনষাট রানের মতো দরকার, আট উইকেট হাতে, এই ম্যাচটা আপনি অবলীলায় জিতবেন। কিন্তু নাসুম পরপর দুই ওভারে এসে দুটো উইকেট তুলে যেভাবে ম্যাচটা ঘুরিয়ে দিলেন, মুশফিক যিনি লাস্ট ওভার জেসন হোল্ডারকে না দিয়ে তাকে দেওয়া হয়েছিল পনেরো রান ডিফেন্ড করার জন্য, সেই মুশফিকও এক ওভারে দুই উইকেট নিয়ে পুরো ম্যাচ বলতে গেলে খুলনার গ্রিপে এনে দিয়েছিলেন। মিঠুন আউট হওয়ার পর রিকগনাইজ কোনো ব্যাটসম্যান পর্যন্ত ছিল না। এমনকি জেসন হোল্ডার যখন আঠারোতম ওভারে এসে চার ছক্কা হজম করলেন আলিস আল ইসলামের কাছে, তার পরের ওভারটাই উনিশতম ওভারটাই হাসান মাহমুদ মোটে ছয় রান দিলেন। অর্থাৎ মোটামুটি বলা যায় খুলনা টাইগার্স তাদের হাতের বা গ্রিপের বা যেটা ম্যাচটা হেরে গেল। কংগ্রেচুলেশনস চট্টগ্রাম। ফাইনালে বরিশালের এগেনস্টে তারা কি করতে পারে বা কি করতে পারবে সেটা সময়েই দেখা যাবে, কিন্তু এক কথায় বলতে হয় দারুণ একটা ম্যাচ দর্শকরা উপভোগ করেছেন। খুলনার ব্যাটিং এর কথা যদি আপনি চিন্তা করেন, সেখানে শিমরন হেটমায়ার, আমি এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে দুই ক্যারিবিয়ান ডিফারেন্স গড়ে দিতে পারবেন বা পারেন, সম্ভাবনা আছে। শিমরন হেটমায়ার সেটা করার খুব কাছাকাছি চলেও গিয়েছিলেন। যখন মনে হচ্ছিল যে খুলনা কোনো রকমে বোধ হয় একশো তিরিশ চল্লিশ করতে পারলেই সন্তুষ্ট, সেখানে তখন তেত্রিশ বলে ওরকম তেষট্টি রানের একটা ইনিংস। বিনুরা ফার্নান্দো প্রথম তিন ওভারে ছয় রান দিয়েছিলেন, তাকে উনিশতম ওভারে একুশ রান নেওয়া, শেষ ওভারে শরীফুলের কাছ থেকে আঠারো রান বের করা, শেষ দুই ওভারে আটত্রিশ করে খুলনা দারুণ একটা জায়গায় চলে গিয়েছিল। মাইকেল অঙ্কনকেও একটা বড় ক্রেডিট দিতে হবে, তিনিও বত্রিশ বলে একচল্লিশ বা বিয়াল্লিশ একটা দারুণ ইনিংস খেলেছেন। তার সঙ্গে হেটমায়ারের যে পার্টনারশিপটা সম্ভবত পঞ্চাশ বলে তিয়াত্তরের পার্টনারশিপ, ওটাই খুলনাকে ওয়ান সিক্সটি থ্রি পর্যন্ত নিয়ে গিয়েছিল। আপনি খেয়াল করে দেখেন যে খাজা নাফির সঙ্গে যখন তালাতের পার্টনারশিপটা গড়ে উঠছিল, সেটাও কিন্তু আটচল্লিশ বলে সত্তর রানের, অর্থাৎ হেটমায়ারের সঙ্গে অঙ্কনের যে পার্টনারশিপটা এবং চট্টগ্রামের ওই পার্টনারশিপটা অলমোস্ট সিমিলার, এবং ওই পরের পার্টনারশিপটা নাফি এবং তালাতের পার্টনারশিপটা চট্টগ্রামকে মোটামুটি একটা সহজ জয়ের পথে নিয়ে যাচ্ছিল। কিন্তু যে আগেই বললাম যে নাসুমের পরপর দুই উইকেট, মুশফিকের এক ওভারে দুই উইকেট, এবং মুশফিক এসেই যখন তার দ্বিতীয় ওভারটাতে যখন ফিফটি করা নাফিকে আউট করলেন, তখন মনেই হচ্ছিল, এবং ওই ওভারেই তিনি যখন আরেকটা উইকেট তুললেন তখন মনেই হচ্ছিল ম্যাচটা খুলনা বের করে নেবে। কিন্তু ক্রিকেট শেষ না হওয়া পর্যন্ত শেষ বলা যাবে না। নায়ক হয়ে গেলেন সবাইকে ছাপিয়ে আলিস আল ইসলাম। এরকম কি আপনি কখনো দেখেছেন আগে যে একজন বোলার ম্যাচ জেতাবেন, এরকম একটা সিচুয়েশন তৈরি করলেন রান নিতে গিয়ে বা যে কোনোভাবেই হোক অন্য কোনোভাবে একটা দুর্ঘটনাবশত অ্যাঙ্কেলে ব্যথা পেলেন, মাঠ ছেড়ে উঠেও গেলেন, নতুন ব্যাটসম্যান এলেন, নতুন ব্যাটসম্যান এসেও প্রথম বলে চার মারলেন শরীফুল, তারপরে আউট, শেষ বলে চার রান দরকার, আবার সেই ব্যথা পাওয়া আলিস আল ইসলাম মাঠে ব্যাক করলেন, শেষ বলে চার মেরে ম্যাচ জিতেলেন। What a match. B P L নিয়ে অনেক সমালোচনা আছে, বড় বা নামি বিদেশি প্লেয়ার খেলছেন না, টাকা পয়সা দেওয়া নিয়ে নয় ছয় করার ব্যাপার আছে, অনেক সমালোচনা, সমালোচনা শেষ নেই। কিন্তু মাঠের ক্রিকেটটা যদি বলি, এইরকম ম্যাচ যখন হয় তখন সবকিছু ছাপিয়ে মাঠের ক্রিকেটটাই বড় হয়ে ওঠে, এবং অন্তত এই ম্যাচটায় মাঠের ক্রিকেটের প্রেক্ষাপটে আমরা দারুণ ক্রিকেট দেখেছি। Very well done Alis Al Islam, very well done Chittagong Kings.